আজ আটই মার্চ দু হাজার পঁচিশ শনিবার। সকলকে জানাই আন্তর্জাতিক নারী দিবসের অনেক অনেক শুভেচ্ছা। এখন ভোর ছটা বাজে। ছটার সময় চতুর্দিকটা একদম অন্ধকার ব্যাঙ্গালোরে। আলো ফুটতে ফুটতে প্রায় সাতটা। Hi everyone, Missus Bose and মোরের ছোট্ট দুনিয়ার একটা নতুন গল্পে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শনিবার, কিন্তু শনিবার হলে কি হবে, সেই ভোর সাড়ে পাঁচটায় উঠেছি। সকাল ছটার থেকে অফিস শুরু হয়েছে, এখনও চলছে। মাঝে একটু ব্রেক পাওয়া গেছে, তাই ভাবছি বাজারটা করে আসি। রবিবার না বাজারে বড্ড ভিড় হয়, তাই জন্য অনেক সময় লেগে যায়। আজকে করে রাখলে একটু সুবিধা হয়। আজকে আর দূরে কোথাও যাব না, এই লোকাল বাজারটাতেই যাব। এই বাজারটা একদমই আমাদের বাড়ির কাছে, এক কিলোমিটারের মধ্যে। তার সাথে শনিবার সকালবেলা একটু বাইরে ব্রেকফাস্টও করব, মাইসোর ক্যাফেতে যাব। এখন সামনের মাছের দোকানটা থেকে মাছটা নিয়ে ওখানে মাছটা রেখে দিয়ে তারপরে আমরা ব্রেকফাস্ট করতে যাব। আসার পথে বাজার করব। এই এখন দশটা মতন বাজে তো, এই দশটার সময় গেলে একটু তাও ফাঁকা পাওয়া যায়। এখানে যেই এগারোটা বেজে যাবে দোকানে এত ভিড় হয়ে যায়, এত ভিড় হয়ে যায় যে তখন আবার অনেকক্ষণ টাইম লাগে, তারপর লাইন পড়ে যায়, জিনিসপত্র দেখতেও প্রবলেম হয়। আর কি হয় বলুন তো, এখানে তো মাছ জেনারেলি কেটে দেয় না, গোটা মাছ। কি বড় বড় গর্ত হয়েছে রাস্তাতে, একদম রাস্তার এই দিকগুলো সারায় না। মেন রোডগুলো খুব ভালো, কিন্তু এই গলিগুলো না এক এত পটহোলস আছে। যাই হোক, যেটা বলছিলাম যে এখানে তো মাছ জেনারেলি কেটে দেয় না, তাও আমাদের এখানে কয়েকটা দোকানে কাটা মাছ পাওয়া যায়। এবার যদি সকালবেলা আসি তাহলে সেগুলো কেটে কাটা মাছ পাওয়া যায়, কিন্তু একটু বেলা করে এলে না তখন আর ওরা গোটা মাছ কেটে দিতে চায় না। এবার আমরা দুজন মানুষ, এবার একটা গোটা মাছ নিয়ে তখন সারা সপ্তাহ ওই একটা মাছই খেতে হয়। তার থেকে একটু আগে আগে এলে সুবিধা হয় অনেকটাই। আমরা মুনেকল্যালে থাকি, তো মুনেকল্যালের বাজারটাতেই এখন যাচ্ছি। ও বাবা, আজকে তো এই সময়তেও প্রচণ্ড ভিড় দেখছি।
आंटी छह सौ वाला वही होगा।
এই এলাকাটাতে চার থেকে পাঁচটা মাছের দোকান আছে, একটা জ্যান্ত মাছের দোকানও আছে। আর এছাড়া এই দোকানটায় মূলত ফ্রোজেন মাছ পাওয়া যায়। আর এই দোকানটা, এখানেও ভালো মাছ পাওয়া যায়। আমরা যেটা থেকে নিলাম গৌতমদার দোকান, সেটা তো আছেই। আর একটা দোকান আছে সামনের দিকে, ওটা একটুখানি যেতে হয়।
মাছ নেওয়া হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি এসেও কাটা মাছ পাচ্ছিলাম না, লাস্টে আরেকজন দাদাকে পার্টনার পাওয়া গেল বলে তাও হাফ হাফ নেওয়া গেল। এবার আমরা যাচ্ছি মাইসোর ক্যাফে, দি মাইসোর ক্যাফে। এ আম্বানির বিয়েতে খুব ফেমাস হয়েছিল মাইসোর ক্যাফের যিনি ওনার তিনি গেছিলেন বলে। তারপরে আমরা দেখলাম যে আমাদের বাড়ির সামনেই একটা আউটলেট খুলছে, একদম সামনে না, মানে ওই আর কি দু কিলোমিটার মতন রাস্তা। তো সেখানে একদিন খেতে গেলাম। মানে সাউথ ইন্ডিয়ান খাবার আমার ওখানে বেস্ট লাগে এখন অবধি আমি যেই সব জায়গায় খেয়েছি তার মধ্যে অবশ্যই খুব ভালো। চলুন যাব এখন, আপনাদেরকেও দেখাবো। এইটা মাইসোর ক্যাফের পার্কিং, বিশাল বড় পার্কিং। আজকে বোধহয় কাজ হচ্ছে তাই জন্য গাড়িটা সামনে রাখতে বলল, নইলে আপনারাও যদি গাড়ি নিয়ে আসেন পার্কিংয়ের এখানে কোনো অসুবিধা হবে না। আমরা অর্ডার করেছি একটা প্লেন দোসা আর একটা garlic roast dosa. Garlic roast দোসাটা এখানকার ফেমাস, আমার তো খুব পছন্দের। আপনারা যদি কখনো এখানে আসেন আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদেরও আশা করি ভালোই লাগবে। এছাড়া এখানে আমি ইডলিও ট্রাই করেছি, ঘি পড়ি ইডলি থেকে শুরু করে প্লেন ইডলি, অনিয়ন উত্তাপাম, সবগুলোই আমার মোটামুটি ভালোই লেগেছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার আবার বাজারের দিকে ফেরার পালা। এখানে প্রত্যেকটা ইটারিজই যেমন যেগুলো এরকম টিফিন জাতীয়, যেরকম মাইসোর ক্যাফেই বলুন বা আশা টিফিনসই বলুন, সব জায়গাতেই এরকম আরও ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা থাকে। অন্যদিন ফিল্টার কফিটাও খাই, কিন্তু আজকে আর খাবো না, অনেক হেভি হয়ে যায় এই গার্লিক রোস্টার পরে। এই সামনে দেখছেন যেখানে জায়গার মতন করা আছে, ওখানে দেখি সন্ধেবেলা বেশ সবাই বসে চা খায়, আড্ডা মারে।
ফেরার পথে ভাবছি সামনেই এখানে একটা মিষ্টির দোকান আছে, লেডিকেনি বলে, এই সামনেই ডান হাতের রাস্তাটাতে, কুন্দনাহাল্লি গেটের দিকে যেতে ডান হাতে পড়ে। তো সকালবেলার দিকে মিষ্টি খুব ফ্রেশই থাকবে, তাই জন্য ভাবলাম বাড়ির জন্য কিছু নিয়ে নিই। অনেক রকম মিষ্টি আছে দেখুন, সবগুলোই মনে হচ্ছে এই সকালবেলাই এসছে, বেশ ফ্রেশই লাগছে দেখে। কিছুটা মিহিদানা আর কিছু সরভাজা দেখি প্যাক করে নিয়ে নেব। এই মার্চ মাসের শুরুতেই ব্যাঙ্গালোরে যা গরম পড়েছে না, এইটুকুনি হেঁটেই আর পারা যাচ্ছে না, পুরো রোদের তাপে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। চলুন সবজি বাজারে এসেই গেছি। বাবা, এই শীতের শেষে কত কড়াইশুঁটি, সারা শীতকালে এত কড়াইশুঁটি বোধহয় দেখিনি। আর আজকে আবার দেখছি সব জায়গায় এরকম দাম লিখে রেখেছে, কোনোদিনও এরা কোনো দাম লিখে রাখে না। আজকে আবার দেখছি প্রত্যেকটা সবজিতে, পটলের এখানে খুব দাম জানেন, দেখেছেন একশো ষাট টাকা কেজি। এখন কিনবো না, আরও কটা দিন যাক। যদিও পটলের দামটা কমে না, পটল এরকমই থাকে, এখানে পটলের চাষটা খুব একটা হয় না তো। বাজার করে বাড়ি চলে এসেছি। আজকে দুপুরে ডিম টমেটো বানাবো, সেটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মোটামুটি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে পেঁয়াজগুলোকে প্রথমে কুচি কুচি করে নেব। এই রেসিপিটা করতে খুব কম উপকরণ লাগবে, শুধু ডিম, পেঁয়াজ আর টমেটো লাগবে, আর একটু কাঁচা লঙ্কা ঝালের জন্য, ব্যাস, আর অন্য কোনো মশলা লাগবে না। তো পেঁয়াজগুলো প্রথমে কুচি কুচি করে নেব, আর তারপরে টমেটোগুলোকেও কুচি কুচি করে নেব। কড়াই একটুখানি তেল দিয়ে তেলটা গরম হলে পেঁয়াজগুলো দিয়ে দেব। এবার পেঁয়াজগুলো না একটু নরম হতে দেব, ততক্ষণ কিছুক্ষণ এরকম ঢাকা দিয়েই রেখে দেব। গ্যাসটাকে মোটামুটি একটু লো ফ্লেম বা একটু মিডিয়াম ফ্লেমে করে পেঁয়াজগুলো একটু নরম হতে দেব, খুব লাল লাল করব না। পেঁয়াজগুলো একটু রং ধরা শুরু হয়েছে, এবার এই টমেটো কুচিটা দিয়ে দেব। এবার টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে পুরোটা ভালো করে ঢাকা দিয়ে আস্তে আস্তে পেঁয়াজ, টমেটো সবটাকে নরম হতে দেবে। মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু নেড়ে দিতে হবে, নইলে তলার দিকটা অনেক সময় ধরে যায়। আমি গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিয়েছি, একদম লোতে না অনেক টাইম লাগছে। আস্তে আস্তে পেঁয়াজ টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে, আর একটু হবে। দেখুন হতে হতে এরকম একটা মোটামুটি লেয়ারের মতন হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা হোক।
এবার পুরোটাকে এরকম লেয়ারের মতন করে মাঝখানে দুটো ফুটো করে নিচ্ছি, গর্তের মতন করে নিচ্ছি। সেই গর্ত দুটোতে আমরা দুটো ডিম দেব। আপনাদের যটা ডিম আপনারা তটা এরকম গর্ত মতন করে সেগুলোর মধ্যে ফাটিয়ে ফাটিয়ে ডিমের পোচের মতন করে ডিম দিয়ে দেবেন। ডিম ফাটিয়ে দেওয়া হয়ে গেলে ওপর থেকে নুন আর গোলমরিচের গুঁড়ো একটুখানি ছড়িয়ে দিয়ে তারপর এরকম ঢাকা দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে করে আমরা পাঁচ থেকে দশ মিনিট, তাহলেই ব্যাস ডিম টমেটো রেডি। তবে রুটির সাথেই আমি জেনারেলি খাই, ভাত দিয়েও হয়তো খারাপ লাগবে না, আপনারাও ট্রাই করতে পারেন। এখন সন্ধে আটটা বাজে। হঠাৎ করেই প্ল্যান হলো আজকে ওমেন্স ডেও আছে, উইকেন্ডও আছে, তাই জন্য রাহুল বলল যে কোথাও একটা যাওয়া যাক। তো আমরা মারাথাল্লিতেই একটা নতুন জায়গা হয়েছে হেলেন্স প্লেস, সেখানে এসছি। এই জায়গাটা ইন্দো পর্তু এরকম থিমে করা, ডেকরটা ভীষণ সুন্দর। আপনারা যদি ওইয়া গিয়ে থাকেন অনেকটা ওই টাইপের, কিন্তু আবার পুরোটা ওই টাইপের নয়। পুরো রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সেরই কিছুটা শেয়ার করছি আপনাদের সাথে, আশা করছি আপনাদেরও দেখতে ভালো লাগবে।
হঠাৎ করে প্ল্যান হয়ে বেশ ভালোই একটা সুন্দর সন্ধ্যা কাটলো আমাদের। আপনাদেরও আশা করছি ভিডিওটা দেখতে ভালোই লাগলো। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভ্লগে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, খুব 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 ভালো থাকবেন।